উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম সকালবেলায়। এখন আমরা আহ যমুনা সেতুর প্রায় কাছাকাছি পৌঁছেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকা যমুনা সেতুর আহ যমুনা সেতুতে গন্তব্যস্থলে গিয়ে পৌঁছবে। আমরা আসার পথে অনেক রাস্তাঘাটে অনেক ইয়া উপভোগ করলাম। আমরা সেই রাস্তাঘাটগুলো আমাদের ধার দিয়ে পর্যটন কেন্দ্রগুলো আমরা উপভোগ করলাম। আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো যমুনা সেতু। যমুনা সেতু দেখা যাচ্ছে সামনে। আপনারা আমাদের লাইব্রেরির সঙ্গেই থাকবেন। আমরা অল্প কিছুক্ষণ পরেই যমুনা সেতুতে গিয়ে পৌঁছাবো। আমরা এখন আছি নৌকার মধ্যে, আর সম্ভবত চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে আমাদের যমুনা সেতুতে পৌঁছানোর সময়। এখন পর্যন্ত আমাদের অংশগ্রহণ করেননি কেউ লাইভে। যারা অংশগ্রহণ করবেন তারা ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট করে যাবেন যেন আমাদের ভিডিওটা। এমন nodi আছে পায় না সাগর, এমন সাগর আছে নীরব নিথর, এমনই বোবা হয়ে রয় দেওয়ানায় অন্তর। এর ভেতর উঠে রে কি দারুণ ঘর। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল যমুনা সেতু। আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন এবং লাইভটি শেয়ার করবেন। আমরা আর কিছুক্ষণের মধ্যে যমুনা সেতুতে গিয়ে পৌঁছব। আমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব জি ভাই, এটা হচ্ছে বাংলাদেশ সিরাজগঞ্জ যমুনা সেতু। এটা স্থাপিত হয়েছে উনিশশো পঁচানব্বই কিংবা ছিয়ানব্বই এর ওইদিকে। আপনারা আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের যমুনা সেতু যে ব্রিজটা রয়েছে যারা কাছে গিয়ে পৌঁছবো এবং আমাদের সেতুর পাশে যে পর্যটন কেন্দ্রগুলো আছে, সেই পর্যটন কেন্দ্রগুলো আপনারা আমাদের লাইভ অথবা শর্ট ভিডিও আছে, এখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, অনুগ্রহ করে যেন আমার লাইভটা সবাই দেখতে পারে। সম্ভবত আমরা এখানে এসেছি, এখানে কার্যক্রম চলছে, হয়তো ফ্লাইওভার অথবা আরেকটা সেতু হওয়ার মতো না, সম্ভবত কার্যক্রম চলছে। আমরা আমরা সঠিক সঠিক ওইখানে যাওয়ার পর আপনাদের জানাবো।
এই সাকিব, এই তুই সামনে যান, মাতুল করতে স্যার।
আমাদের আমাদের
আমাদের যমুনা সেতু
আমাদের যমুনা সেতুর কাছাকাছি আমরা এসে পৌঁছেছি এবং আমার পিছনে আমার দুজন শিক্ষক আছেন, তারা উপরে তারা একটি গাছ রয়েছেন এবং তাদের খোশ মেজাজে রয়েছেন তারা।
কাছাকাছি আমরা চলে এসেছি। এ হুজুরেরা সামনে যান না, সামনে গেলে আমাদের লাইফটা নষ্ট। হ্যাঁ বসেন না গা,
বসলেও কাজ হবে না স্যার, পিছিয়ে আসেন, এখান থেকে করেন।
এ আমাদের লাইফটাই নষ্ট। এ বক্তা সাহেব, হ্যাঁ আমাদের লাইফটাই আমাদের কলজের ভিতরে হাতে নাও না বিশ্বাস।
ওই স্যার, ও স্যার পিছনে আসেন,
এই এদিকে আসেন না।
এখান থেকে সবাই দেখবো আমরা, সবাই ভিডিও করবো।
আমরা এসে পৌঁছেতে এসে প্রায় আর দুই তিন মিনিট দুই তিন মিনিট লাগবে।
বাদ বাকি বড় দিক
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবনি হাই চলে যেতে হবে। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন।
ওরা কিভাবে আসতেছে?
এই মিছে দুনিয়ায়
সেনা ক্যাম্প
এই
এটা সেনা ক্যাম্প এরিয়া।
মিছে দুনিয়ায়।
না আসার কোনো হ্যাঁ কোনো পরিমাণ একটা জাগরি নেই, প্রাণী নাই।
হুম। অবশেষে আমরা আমাদের সেতুর কাছাকাছি এসে পৌঁছলাম।
এটা nodi মধ্যে ছিল, এটা তো বাইন্দে আসছে। এটা সেনা ক্যাম্প দেখছেন, এমন মানুষ নেই স্যার।
নন্দিত জায়গা বানাবো, নন্দিত জায়গা বানাবো।
সেনাবাহিনী আছে না, নিরাপত্তা।
এখানে সম্ভবত আর একটা ব্রিজ হবে, এই জন্য এই ব্রিজের পিলার গুলো মাঝখানে দেওয়া হইতেছে, কার্যক্রম চলতেছে, আপনারা দেখছেন। এটা সম্ভবত সেনা ক্যাম্প। এটা আপনারা ভিডিওটা কমেন্ট কমেন্ট করে যাবেন সবাই, অনুগ্রহ করে কমেন্ট এবং লাইক করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই এই আমরা খালি সামনে যাই।
ও স্যার হইল না কিন্তু এটা,
এই আমরা নিচে বসেন না কে? এই আমরা সামনে যাই কিভাবে?
সবাই তো একই, পিছন দিয়েও যায় সামনে দিয়েও যায়।
আমাদের অসংখ্য ক্যামেরাম্যান রয়েছে আমাদের এখানে। ক্যামেরাম্যান গুলো আমরা আমি দেখাই, সবাই তো সিনারি দৃশ্য উঠাইছেন। যান যান, এ কাজ দিয়ে ঘুরে আসবো। এবার বাজবো, মাথা নষ্ট। না না,
আরে পারবো না খাতো।
জাহাজ জায়গা নিচ দিয়ে আসছে বড় বড়। বাজবো না, আরে বাজবো না। বিশ্বনন্দিত যমুনা সেতু কাছে এসে অবশেষে পৌঁছলাম আমরা।
কিসের একদিন হবো, দুই দিন হবো।
আমরা এক সময় এই যমুনা সেতু ফটোতে দেখেছিলাম, ভিডিওতে দেখছিলাম, আজকে নিজের চোখে দেখার সৌভাগ্য হচ্ছে। আপনারা সবাই
এ কি ভাইব?
আরে বাঁচবো না,
বাস কয়টা দেই না তো বাসাটা।
হোয়াটসঅ্যাপ বড় নৌকা যান একটা গোলগেট যায় জাহাজ যায় এটা নিচ দিয়ে। কোনটা? আরে জাহাজ যায় নিচে দিয়ে বাজে না, এটা কাম বাজে।
না না, ওই দিয়ে নাও, ওই ওই যে সাইডে উঁচা আছে ওই সাইডে মেলা।
আরে কাছে গেলে আরো উঁচু হবো। বাংলাদেশের সর্ববৃহৎ সেতুদের মধ্যে অন্যতম একটি, সেটা হচ্ছে যমুনা সেতু। যমুনা সেতুতে আমরা এসে পৌঁছলাম।
এ যাও তাহলে কেটে দেই।
আরে বাজবো না, এটা বাজবো এটা। ও কয়তলা বিল্ডিং এর সমান হচ্ছে হবো জানা নড়ায়। আমরা দেখছি ওই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে এবং এটা ট্রেন।
এ অনেক উঁচা। এই।
রেল সেতু।